ঘটনা হইল কি শোনেন, এখানে আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করি না জানি না শুনে। এই যে যেমন চাউলের মার্কেটটা, এখানে আমি মনে করব সম্পূর্ণ দায়, অনেকটাই দায়ী হইলো পাবলিক যারা কিনে খায়। সেটা হইলো এই যে আমরা মনে করেন 29 ধান, কেউ কয় 29 চাল খাবো, কেউ কয় 28 খাবো, ঠিক আছে। কিন্তু এখানে বিপদ হলে এইটাই যে মানুষ এখন ওই চকচকে জকজকের উপর নির্ভর করে। সেটা হলে এইভাবে মনে করেন আমরা যে বানাই চাউলটা একদম হাটে then ধান কিনি, একটা ভেজাল বোজল কিচ্ছু নাই, কিন্তু আমাদের মিল হলো হাকসি মিল। কিন্তু এই হাকসি মিলের একটা দোষ, সেটা হলো দুইটা একটা মরা থাকে বা কালারটা জকজকে হয় না। আচ্ছা, তখন এইটা পাবলিক এসে করে না, ইয়ে খাওয়া যায় না। ঠিক এই চাউল আমার এটা কিনে নিয়ে যায়, এরা আবার ওই ইয়ে করে, বড় বড় পার্টি যারা মহাজন এরা ওই অটোত নিয়ে যায়, অটোত নিয়ে যায় বাছাই করে, বাছাই করিয়া ওরা করবি নি কেউ বস্তায় তুলবি নি, কেউ তুলবি নি নাঙল মার্কায়, কেউ তুলবি নি হইলো আপনার এই আর আপেল মার্কায়। ওই পাবলিক যায় ওই বড় বড় ঘরে যায়, আমাকে একটা আপেল দেন, তাহলে যেই আপেলের বস্তা উঠলো তেই দেখা গেল আপনার 2200 টাকার চাল 2500 টাকা। পাবলিক নিয়ে যাও অমনি, ওই যে কয় আমার বউ ঝাড়িয়ে পারে না, নিয়ে যাবো ওই খাওয়া যায়। কিন্তু চাউলটা ঠিক আবার চাউলই, চাউল তো আমরা বানাই, ঢাকাওয়ালা তো চাউল বানায় না, ওই যারা বড় বড় মহাজন তারা তো বানায় না। এখন বর্তমান মানুষ আছে ওই বস্তার উপর নির্ভর, আইসিয়ে কয় বস্তা ওই অমুক দেন, সদাগর দেন, ওই আইসিয়া রূপসাদা দেন, কিন্তু আসলে চাউল কিচ্ছুই না। আমার নিয়ে যা, ওরা বিভিন্ন বস্তায় ভরিয়ে প্রত্যেক বস্তায় 200-300 টাকা বেশি দিচ্ছে। যেই আসে একটা সাংবাদিক বা জিজ্ঞাসা করে, এই তো ভাই বাজার বাইরে গেছে, কে রে বাজার বাইরে গেল, তোর গোয়ার ঘরে আমরা জন্মাই, হ্যাঁ আমরা বলছি 2200, সেই 2200টা তোরা নিচ্ছে তো, তোরা যা সাঁতি বেড়াতে যা 2500 2600 দিয়ে নিয়ে চলে আসিস, আর দোষ দিস সরকারের, এই তো বাজার বাইরে গেল বস্তায় 200 টাকা। এই হয়েছে ফ্যাক্ট। আসলে আমার মতে প্রকৃত পাবলিকেরই বেশি দোষ, কিন্তু পাবলিক চাচ্ছে বর্তমান চকচকে জকজকে, কিন্তু আসলে ওর ভিতরে তুই খাবি 29 চাল খা, তুই যা বস্তা চাস কে, হ্যাঁ তুই যা বস্তা চাবি কে, আমাকে আপেল দাও, কে আপেল বস্তা কি একবার কিনিলে এই বস্তা কি ছিঁড়ে যাচ্ছে?
হ্যাঁ ঠিক কথা। না না,
আপেল যারা বড় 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 সমানে সিল মারিয়ে যাচ্ছে, আমার সেই চাল কেনে সাদা বস্তায় সিল মারে আপেল বানায় তো 300-400 বেশি বেচে, আর পাবলিক আইসি কয় তো আমার তেজ মারা শেষ, আর সরকারের দোষ, এই তো সরকার দাম বাড়ে দিলে সরকার কি তো আর আইসিই মনে করে চিকন খাওয়া, যেমন বিনা সেভেন একটা দান, এটা আসলে বাতের ডিস্টার্ব, কিন্তু এই বিনা সেভেন যারা উচ্চ লেভেলে আছে চিকন সাইজের ধান ওই মিনিকেটের মধ্যে যাচ্ছে, ওই 28-এর মধ্যে যাচ্ছে, যারা হেরা আরও বেশি দামে খাচ্ছে।
আর সরকারের দোষ দিয়ে ফেলে।
আর দোষ হচ্ছে সরকারের, এই তো চালির বস্তায় বাইরে গেছে 300টা 200টা, কে রে বেটা তুই চাল খা, তুই বস্তা খাস কে?
তুই তো খাচ্ছিস আর বর্তমান বস্তা বস্তা খাইবে আসিস, তোর প্রতি বস্তায় 300 টাকা জরিমানা লাগতেছে। বলছেন তুই এ কাক করবি আর কি করবেন আল্লাহ ভরসা।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আমাদের দর্শকদের মাঝে জানিয়ে দেওয়ার জন্য।
এটা একদম বাস্তব পেলাম আমি, যেটা একদম বাস্তব, এর 100 100 বাস্তব, এর মধ্যে একটু ভেজালও নাই।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের কথা শুনলেন।
এই হলো ঘটনা। তাহলে আমার কাছে যে আপনারা চাউল খান, বস্তা খাবেন না, বস্তা যত খাবেন তত লস খাবেন।
তো ব্যবসায়িক ভাইয়ের কথা শুনে আপনারা যা বুঝতে পারলেন।
আপনারা যাচাই বাছাই করে খান, ঠিক আছে?
সেটাই। তো আপনার নাম্বারটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ, অসুবিধা নেই।
অনেকে ধান কি বেচতে চায়, ঠিক আছে, ধান বেচতে চায়, তো আপনার সাথে যোগাযোগ করে তারা বেচা কিনা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের কথা শুনলাম। ব্যবসায়িক ভাইয়ের কথা অনেক ধরনের কথাই শুনলাম। এনা কিন্তু একজন বড় ব্যবসায়িক। তো ব্যবসায়িক ভাইয়ের নাম্বার কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ধানের বাজারে। দর্শক বন্ধুরা, আজ শুক্রবার 4 ফেব্রুয়ারি 2022। দর্শক বন্ধুরা, আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের পাইকারি বাজার মূল্য কি পরিমাণে আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সাথে আছি আমি ইয়ামিন পারভেজ, আর আপনারা দেখছেন ডেলি বাংলা আপডেট নিউজ। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গতকালকে পুষ্পপাড়ার হাটে গেছিলাম। পুষ্পপাড়ার হাটের ভিডিও দিছি, বলতে ধান এবং সরিষার ভিডিও দিছি। তো গতকালকের তুলনায় আজকের বাজারটা কেমন যাচ্ছে, কম কি বেশি, তো সেই সম্বন্ধে আজকের বাজার দরটা আমরা জানব। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে ধানের বাজার দর কেমন চলতেছে। সেই সাথে ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে আরও জানিয়ে দেওয়া হবে আর সকল ধরনের ধানের বাজার দর সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন।
ধান নিয়েছিলাম হলো 2.5 মণ।
2.5 মণ কি জাত ধান নিয়ে আসছিলেন?
ধান হলো স্বর্ণা ধান।
স্বর্ণা ধান। স্বর্ণা ধান আজকের বাজার দরে কত বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম হলো 1150 টাকা।
1150।
1150 টাকা।
আপনি এই যে ধানটা নিয়ে আসছেন, এটা কি জাত ধান?
এটা হলো স্বর্ণা ধান,
স্বর্ণা ধান। আজকের বাজার দরে কত বলতেছে?
1000 টাকা।
1000 টাকা। মানে স্বর্ণা তো বিভিন্ন জাতের আছে, এটা কোন জাতের স্বর্ণা?
এটা হলো গুটি স্বর্ণা।
এটা গুটি স্বর্ণা। তো এখন গুটি স্বর্ণার দাম বাড়তি না কমতি?
এটা
এর আগে কি বেশি বিক্রি করছিলেন? কত দরে বিক্রি করছেন গুটি স্বর্ণা? সর্বোচ্চ 1180 পর্যন্ত বিক্রি করছেন, এখন বর্তমানে 1000। আজকে যে ধানটি নিয়ে আসছেন এই ধানটি কি জাত ধান?
এ ধান 1300টা বেচতে আজকে 1100 টাকা হয়।
বুঝলাম, এটা কি জাত ধান?
এ 39।
39 ধান।
39।
এর আগে 1300 পর্যন্ত বেচছেন, এখন 1100 বলতেছে, বলতে 200 টাকা কমে আসছে মন প্রতি।
হ্যাঁ। হ্যাঁ, মন প্রতি 200 টাকা কাটিয়ে যাচ্ছে।
ও ঘাটে যাচ্ছে। ভাইজান, এটা তো স্বর্ণ ধান না?
স্বর্ণদান
কত দাম বলতেছে আজকের বাজারে?
1050 বলতেছে।
1050। এটা কোন জাতের স্বর্ণা?
এটা হলে রাজশাহী লাল ইন্ডিয়ান স্বর্ণা।
ইন্ডিয়ান স্বর্ণা। ও আচ্ছা আচ্ছা, 1060 বলতেছে না? দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ধানের বাজারে মোটামুটি ধানের আমদানি মাশাআল্লাহ বেশি আছে আজকে। অন্য অন্য দিনের তুলনায় আজকে ধানের বাজারে ধানের আমদানি বেশি। ধুলাউড়ি হাটটা লেগে থাকে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার। তো আপনারা যারা দূর দূরান্তের ব্যবসায়িক ভাইয়েরা আছেন, ইচ্ছা করলে ধুলাউড়ির বাজারে এসে ধান ক্রয় করতে পারেন। দর্শক বন্ধুরা, আমি যদি আপনাদের একটু দেখাই, দেখবেন যে মাশাআল্লাহ অনেক লোকের সমাগম। বলতে আজকে একটু বেশি দেখতেছি। আজ গত কয়েকদিন যাবৎ কিন্তু আমরা ধুলাউড়ির বাজারটা এসে এত আমদানি দেখি না, আজকে একটু আমদানি বেশি দেখা যাচ্ছে। একটু দেখেন আপনারা, লোকজনের আমদানি বেশি।
কয়শো? ওই 6000 আর নবীন নেন সমানে কিনা লাগতেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। একটু টান দেন। আচ্ছা আনেন।
আমার চালানি বসছিল না, চালানি বসছিল না আমার।
ধানের বাজার আজ কম, যেটা ছিল সামনের আটা ছিল 80 টাকা, সেটা আজকে 30-40, অনেক কম। না, আমার বস্তা শূন্য আছে।
তো ভাইজান, আজকের বাজারে ধানের দাম কিরকম?
1150 টাকা করছে।
কত?
1150।
গত হাটের থেকে আজকের হাটে দাম বেশি না কম?
আজ একটু কমই,
গত হাটের থেকে একটু কম। গত হাটে কত বিক্রি করছিলেন?
80 টাকা।
80 টাকা। আজকে 50 টাকা বলতেছে, বলতে 30 টাকা কম হয়েছে। ও আচ্ছা আচ্ছা, এটা কি ধান?
39।
39 জাতের ধান। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ধুলাউড়ির বাজারের ধানের আপডেট আজকে জানলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।